ব্রেকিং নিউজ, মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির অ্যাকশন দৃশ্যে শুটিং করার সময় গুরুতরভাবে আহত হয় মেগাস্টার শাকিব খান। দ্রুত মেগাস্টার শাকিব খানকে আইসিইউতে ভর্তি করানো হয়। বিস্তারিত জানার জন্য ভিডিওতে একটি লাইক করে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি করার সময় সোলজার মুভির অ্যাকশন দৃশ্যে শুটিং কমপ্লিট করার সময় মেগাস্টার শাকিব খান হঠাৎ করে গুরুতরভাবে আঘাত পায়। সে আঘাতটা এতটাই গুরুতর ছিল যে মেগাস্টার শাকিব খানকে অবশেষে আইসিইউতে ভর্তি করা হয়। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস যখন শুনতে পায় যে মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি শুটিং করার সময় গুরুতরভাবে আঘাত পেয়ে আইসিইউতে ভর্তি আছে, তখন শুনে ছুটে চলে আসে মেগাস্টার শাকিব খানকে একটিবার দেখার জন্য আইসিইউতে। অপরদিকে মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিও কিন্তু গেছিল মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য আইসিইউতে। মেগাস্টার শাকিব খান আহত হওয়ার পরে থেকে মেগাস্টার শাকিব খানের নতুন মুভি সোলজারের শুটিং কিন্তু অফ করে দিয়েছে পরিচালক। Megastar Shakib Khan soldier movie shooting করার সময় অ্যাকশন দৃশ্যে শুট নেওয়ার সময় মেগাস্টার শাকিব খান পায়ের ভিতরে গুরুতরভাবে আঘাত পায়, সেই কারণে আইসিইউতে খুব দ্রুত ভর্তি করানো হয় শাকিব খানকে। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে মিডিয়ার লোক সাংবাদিকেরা প্রশ্ন করে যে মেগাস্টার শাকিব খানের এখন অবস্থা কিরকম। জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস জানান যে শাকিব খান আগেকার তুলনায় এখন বর্তমান অনেকটাই সুস্থ আছে। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি শুটিংটা করার সময় কিন্তু শুটিং সেটের ভিতরে একটি অ্যাকশন দৃশ্য করার সময় গুরুতরভাবে আঘাত পায় পায়ের ভিতরে মেগাস্টার শাকিব খান। এখন বর্তমান মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি শুটিং কাজটা কিছুদিনের জন্য বন্ধ রাখছে পরিচালক। শাকিব খান সুস্থ হলে সোলজার মুভি শুটিং সেটে অংশগ্রহণ করবে মেগাস্টার শাকিব খান খুব দ্রুত। মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং কি দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি এবং কি মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির পরিচালক মেগাস্টার শাকিব খানের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, যাতে যান মেগাস্টার শাকিব খানের সোলজার মুভি শুটিং সেটে খুব দ্রুত অংশগ্রহণ করতে পারে মেগাস্টার শাকিব খান সুস্থ হয়ে। এখন চলেন আমরা সবাই দোয়া করি মেগাস্টার শাকিব খান যাতে খুব দ্রুত সুস্থ হয়ে মেগাস্টার শাকিব খানের নতুন মুভি সোলজার মুভি শুটিং সেটে অংশগ্রহণ করতে পারে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির ধামাকাদার একটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেই। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির কাজ কিন্তু অলরেডি পঁচাত্তর পার্সেন্ট কমপ্লিট, আর বাকি পঁচিশ পার্সেন্ট শুটিং কাজ কমপ্লিট করার জন্য মেগাস্টার শাকিব খান খুব দ্রুত সুস্থ হয়ে মেগাস্টার শাকিব খান খুব দ্রুত শুটিং সেটে অংশগ্রহণ করবে সোলজার মুভির। যাই হোক, আজকের ভিডিও মূলত এইটুকুই ছিল। ভিডিও শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে হলে প্রেস করে দেবেন, যা যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, চলি, আল্লাহ হাফেজ।